মনে হয় শুভরাত্রি বললেই ভালো হতো। তো আজকের এই লায়ন্স ক্লাব অব রংপুরের পঞ্চাশ বছর পূর্তি এবং রিসেপশন, ইন্ডাকশন অ্যান্ড ইনস্টলেশন প্রোগ্রামের মাননীয় দুই পর্বের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত শ্রদ্ধা শ্রদ্ধাভাজন জেলা গভর্নর জনাব মোহাম্মদ হানিফ এবং তার সাথে আগত আমি একটু সংক্ষিপ্ত করছি ডিজি টিমের মাননীয় সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন ক্লাবের ক্লাব থেকে আগত প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার এবং সম্মানিত লায়নবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই ঐতিহ্যবাহী লায়ন্স ক্লাব রংপুরের একজন গর্বিত সদস্য হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ আপনারা সবার মুখেই শুনলেন যে হাঁটি হাঁটি পা পা করে এই ক্লাবটি পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। তো এটা আসলে খুব একটা সহজ কথা না। আমরা যত সহজে আমাদের সিনিয়র লায়ন এনামুল হক সোহেল বলেছেন যে এক দুই তিন চার পাঁচ এভাবে আসলে পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। এই ক্লাবের জন্য অনেকেই অনেক অবদান রেখে গেছেন, আমরা শ্রদ্ধা ভরে তাদের অবদানকে স্মরণ করতে চাই এবং তাদের এই সৃষ্টি করা ক্লাব আগামীতে যেন শুধু সেবা সেবা এবং সেবার মানসিকতা নিয়ে আমরা এগিয়ে আসতে পারি। এবং আমাদের যদি কোনো দুর্বলতা থাকে, আমাদের বিভিন্ন গঠনতান্ত্রিক বা অনেক শিক্ষণীয় বিষয় আছে, আমি মাননীয় জেলা গভর্নরের সাথে একমত। আমরা অবশ্যই ক্লাব মিটিংয়ে আলোচনা করে যে কোনো সময় আমরা স্কুলিংয়ের ব্যবস্থা করব, যদি ওনারা আগ্রহী হন আমাদেরকে এই সেবা প্রদান করার জন্য বা এই ট্রেনিং দেওয়ার জন্য, আমরা তাদের সাথে যোগাযোগ করে আমরা এই ট্রেনিংটি আসলে গ্রহণ করতে চাই ক্লাবের পক্ষ থেকে। এবং আমরা রংপুরে আরও ক্লাব যদি এতে অংশগ্রহণ করতে চাই তাদেরকে আমরা সাধুবাদ জানাবো। পরিশেষে আমি এই মহতী অনুষ্ঠানে আমাদের মাননীয় জেলা গভর্নর যে সময় ব্যয় করে, আমি একটু আগে শুনলাম আমাদের ক্যাবিনেট সেক্রেটারি বললো যে সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় তারা রওনা দিয়েছেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, তাদেরকে আরেকবার স্বাগত জানিয়ে আমার সকল সিনিয়র মেম্বার যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।